হ্যালো বন্ধুরা, হ্যাপি ক্রিসমাস ডে। তোমরা আশা করি তোমরা সব সকলে ভালোই আছো। তাহলে আজকে তোমাদের সামনে আমি কি করে দেখাবো, চিংড়ি মাছের মালাইকারি। দেখো তাহলে আমাদের কি কি লাগছে উপকরণগুলো। আমি নিয়ে নিয়েছি নদীর চিংড়ি, খুব বেশি বড় নয়, মাঝারি সাইজের। লাগছে আমার নারকেল, একটু কোড়া নিয়েছি আর নারকেলের দুধটা বের করে নিয়েছি, পোস্ত, সাদা সর্ষে আর কয়েকটা লঙ্কা আমি একটু বেটে নেব, আর হাফ টমেটো, চারটে একটু লঙ্কা চিড়ে নিয়েছি, লবণ হলুদ একটু চিনি। তো একটু লবণ হলুদ মাখিয়ে নেব চিংড়ি মাছগুলোতে। মাখিয়ে নিয়েছি, মাখানো আমার হয়ে গেছে। এবার আমি সর্ষে পোস্ত আর লঙ্কা টমেটোটা বেটে নেব।
হুম সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি। সেই পেস্ট আর নারকেলের দুধ দিয়ে আমি মিশিয়ে নেব চিংড়িটা। আমি কড়াই একবারে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি তিন চারটে, আর কাঁচা সর্ষের তেল এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে দশ মিনিট ফুটবে।
পাঁচ মিনিট পরে আমি একটু ঢাকনাটা খুলে দেখে নিই, একটু নেড়ে চেড়ে দিই। আর প্রায় হয়েই গেছে বন্ধুরা, দেখো চিংড়িগুলো লাল হয়ে রেডি প্রায়। আর একটু ঢেকে দেই, আর দু তিন মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো, তাহলে হয়ে যাবে। নেবো, আমার তিন মিনিট হয়ে গেছে। এবার দেখে নেব, হ্যাঁ একদম রেডি। নামানোর আগে আমি একটুখানি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। নাড়াচাড়া দিয়ে।